আসসালামু আলাইকুম, আধুনিক মেটাল থেকে আমি আজাদ হোসেন। আমরা চলে আসছি কুমিল্লা দেবিদ্বার। এই জায়গাটার নাম হলো পুনরা। ডাক্তার
ফারিয়া বুশরা মতিন।
ফারিয়া বুশরা ম্যাডাম আমাদেরকে five M M laser cutting দিয়ে এই মেন গেটটা অর্ডার করছিল বিগত এক মাস আগে, ঈদের আগে অর্ডার করেছিল। এই গেটটা আজকে আমরা ফিটিং করে দিলাম। দেখেন five M M laser cutting দিয়ে কত নিখুঁত ফিনিশিং দিয়ে আমরা এই গেটটা কালার করে দিয়েছি। এটা কালার হয়েছে আপনার হিটমেন্ট পাউডার করে এটাকে কালার করা হয়েছে, তারপরে আমরা গোল্ডেনটা আমরা স্প্রে করে মারিয়ে দিয়েছি বার্জারের সিল্ক। এই ধরনের গেট যদি আপনারা তৈরি করতে চান আধুনিক মেটালের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ফ্যাক্টরি হলো ঢাকা যাত্রাবাড়ি কাজলা ভাঙা প্রেস। সারা বাংলাদেশে আমরা এই সার্ভিসগুলো দিয়ে থাকি। এখানে আমরা একটা পকেট পাল্লা করে দিয়েছি। পকেট পাল্লার এমন সিস্টেমে করে দিয়েছি দেখানো ডিজাইন অ্যাডজাস্ট হয়ে গেলে যেন বোঝা না যায়। পকেট পাল্লার কোনো বক্স এবং ফ্রেমটা বোঝা যাচ্ছে না। পুরো লেজার কাটিংটা আমরা বক্সের উপর দিয়ে এইভাবে পুরো ডিজাইনটা কেটে লাগাই দিছি, যেন অনেকটা সুন্দর লাগতেছে। নিখুঁতভাবে সুন্দরভাবে আমরা এই কাজগুলো করে দিয়েছি। এগুলা যদি আপনারা তৈরি করতে চান পার স্কোয়ার ফিট চোদ্দোশো পঞ্চাশ টাকা। আধুনিক মেটাল থেকে সারা বাংলাদেশে আমরা কাজগুলো করে থাকি। আর ডেলিভারি চার্জটা আপনারা ফিফটি পার্সেন্ট দেবেন। যে কোনো চৌষট্টি জেলা, যে কোনো জেলা থেকে আপনারা আমাদের কাছে অর্ডার করতে পারেন। গেটটা একটু খুলে দেখাও, ভিতরে যাও, পুরা গেটটা একটু খুলো। এটা হলো পকেট পাল্লা, আর পুরা গেটটা একটু খুলো, পকেট পাল্লা লাগাও। এখানে আমরা একটা অটো লক ব্যবহার করে দিয়েছি। পিছনে সামনে মোটা প্লেট। এখানে আসো, তালা কলমটা দেখাও। এখানে আমরা আট মিলি আট মিলি তালা কুন্ডার লাগাই দিয়েছি। তালাটা আমরা কাটতে পারবে না, চোর ডাকাত যাই হোক এটা কাটতে পারবে না। এখানে আমরা একটা অটো লক ব্যবহার করছি। এখানে স্টিলের দুটো হ্যান্ডেল, ভিতরে এবং বাইরে আমরা চারটা হ্যান্ডেল লাগাই দিছি। দেখেন গেটটা দেখতে রাজকীয় একটা সুন্দর লাগছে। যে যে সময় মনে করেন যে আপনার ইয়ে আসবে, গাড়ি ঢুকবে, যদি গেটটা ওইভাবে খোলা হয় তো রাজকীয় একটা ভাব চলে আসে।
না না না, এটা চাকা লাগো না।
আচ্ছা ভাই, আসসালামু আলাইকুম ভাই। এই যে আমরা যে যার এই গেটটা করছি ভাইয়ের সাথে একটু সাক্ষাৎকার নিচ্ছি।
জি, ম্যানেজার ম্যানেজার
দেন ভাই, আপনি আমাদের আধুনিক মেটালে গেট অর্ডার করে কোনো প্রতারিত হয়েছেন কিনা, ঠিক মতো সময় মতো ডেলিভারি পাইছেন কিনা?
না,
হ্যাঁ, সময় মতো ডেলিভারি পাইছেন কিনা ভাইজান?
জি আসসালামু আলাইকুম। না, আমি আপনাদের সন্তুষ্ট যে আপনার কাজে মানে কথা কাজে অনেক মিল পাইছি।
জি
আর আমি এর আগে বাড্ডা একটা লেজার কাটে গেছি, তারপর হইলো আমি পুরান ঢাকায় লেজার কাটে গেছি, আমার ওদের কথা কাজে কোনো মিল পাই নাই বিধায় আমি আপনার কাছে গেছি।
জি জি জি
কিন্তু আমি আপনার মানে কথা কাজে তারপর মানে প্রাইস কমে পাইছি বিধায় আমি আপনার কাছে অর্ডার দিছি। কিন্তু আমি অনেক খুশি যে গেটটা অনেক সুন্দর বানাইছেন, আমি যেরকম চাইছি ওইরকমেরই আপনি পাইছি আর কি।
জি। দর্শক আপনারা দেখতেছেন যে আধুনিক মেটালের যে আমরা কাস্টমার থেকে আমরা কত সুন্দর আমরা রিভিউ পাচ্ছি, এটাই আমাদের সন্তুষ্ট, এটাই আমাদের পাওয়া যে আমরা কাজটা আপনাদের সঠিক মাপ, সঠিক থিকনেস, মানে সুন্দরভাবে যে ফিনিশিং, এই ফিনিশিংটা আমরা দিয়ে দিয়েছি। আসসালামু আলাইকুম। দেখো,
আবার তাহলে রেখে দেবো। আপনার ওই ছবি ভিডিও করে রাখতেছে, কোনো মনে পরে ছবি দিব।
আচ্ছা রাখো।